আসসালামু আলাইকুম, আমি Dr. Khaled Hasan Milu. আমাদের এই যে ছোটন বড়ুয়া ভাই এবং হচ্ছে জয়দীপ বড়ুয়া ভাই, এবং ওনারা হচ্ছে, আমি যদি দেখাই যে ওনারা একই পরিবারের দুই ভাই, আপনি বড় এবং আপনি ছোট। আজকে কেন আসছেন আমার কাছে একটু বলেন।
আমি দীর্ঘদিন যাবৎ প্রায় শরীরের বিভিন্ন অংশে
হুম
প্রায় 23 থেকে 24টা লাইফোমা নিয়ে ভুগছিলাম।
হুম।
তো এগুলো আগে ছোট ছিল, এখন বয়স বৃদ্ধির সাথে সাথে এগুলো বড় হচ্ছিল। শেষ পর্যায়ে দেখলাম যে পেইন করতেছে। তো এগুলো পেইন করার কারণে আমার নিজে চলাফেরা করতে কষ্ট হচ্ছে এবং শরীরের বিভিন্ন অংশে দেখা যায়, এগুলো বিশ্রী দেখায়। সেজন্য সেগুলো অপারেশন করার জন্য ভাইয়ের সাথে আমি পরিচয় হয়েছি হোয়াটসঅ্যাপের মাধ্যমে। ভাইয়ের আমি অনেক ভিডিও দেখছি, ওইখান থেকে পরিচয়। ভাই তখন ছিলেন হচ্ছে আপনার দিনাজপুরে, পরে আবার জানতে পারি যে উনি ঢাকায় থাকেন এখন। এরপরে আমি ওনার সাথে যোগাযোগ করে ঢাকায় এসে আজকে অপারেশন করলাম এবং সাকসেসফুলি অপারেশন হলো।
এবং আমরা আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অনেকগুলা করছি, এটা কিন্তু একটা হিউজ সংখ্যক, এবং আমরা লোকাল অ্যানেস্থেশিয়া।
হুম। হ্যাঁ,
এবং এই যে দেখেন অপারেশনের পরে লোকাল অ্যানেস্থেশিয়ার সুবিধা কি, যে অপারেশনের পরে আপনার পুরো জ্ঞান আছে অপারেশনের পরে আপনি বাসায় চলে যেতে চান, জেনারেল অ্যানেস্থেশিয়া দিলে আপনাকে হসপিটালে ভর্তি থাকতে হবে আপনার। হ্যাঁ,
আমি একজন কক্সবাজারের মানুষ। আমি কক্সবাজার চিরাং অনেক ডাক্তার আছে, যা আমি ডাক্তার, আমিও একজন ডিসপেন্সারিতে থাকি।
জি জি,
আমার অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার সম্পর্ক এবং মেডিসিন সম্পর্কে সব কিছু আমি অভিজ্ঞতা সম্পন্ন। যা আমার চিরাং এবং কক্সবাজারের যারা ডাক্তার আছে ওনাদের উপর আমার কনফিডেন্স ছিল না। এই যে ভাই খালেদ ভাইয়ের সাথে
হ্যাঁ, আমরা একটু ভাইয়ের একটু কানটা একটু নিই। ওনার দেখেন, ওনার কানের সামনে কিন্তু একটা সিস্ট ছিল, আমরা কিন্তু এটা অপারেশন করছি।
খালেদ ভাইয়ের, হ্যাঁ, ওনার ওনার যে একটা মানে মোটিভেশন এবং কথাবার্তা, কাজ, ওনার অ্যাক্টিভিটিস খুব বেশি আমার খুব বেশি পছন্দ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, ভিডিও কি ছোট ভাই দেখছেন, আপনিও দেখছেন?
হ্যাঁ, আমি দেখছি একটু করে দেখছি এবং দেখে এখন বাস্তব যে প্রমাণ হয়েছে যে আপনি আসলেই মানুষ, খুব অনেস্টলি মানুষ এবং আপনার অ্যাক্টিভিটিসটা খুব স্ট্রং।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য আমি আপনাকে নিয়ে আমি নিজেই প্রাউড ফিল করতেছি সত্যি।
না আমি আমি চেষ্টা করি মন থেকে।
আমি যে এখন আপনার <clears throat> যে বাম পাশে যে একটা সিস্ট ছিল, এই সিস্টটা আসলে 17 থেকে 16 বছরের প্রায় কাছাকাছি ওই জিনিসটা নিয়ে আমি কিন্তু আগে কম ছোটো ছিল, পরবর্তী আস্তে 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 বড় হতে যাচ্ছে। তো বড় হতে ফ্যামিলিতে সবাই টেনশন করতেছে, এইটা কেন বড় হচ্ছে, এটা নিয়ে তুমি কিছু করতেছো না কেন। তো তখন আমি চিন্তা করলাম আসলে খালেদ ভাইয়ের সাথে যোগাযোগ করে আমার ছোটো ভাই জয়দীপ, ওনার সাথে হোয়াটসঅ্যাপে পরিচয় হয়েছে। ওখান থেকে আমাদের একটা মোটামুটি একটা রিলেশনশিপ ভালো হয়েছে।
দেখি আমরা ওনার কাছে আজকে এসেই সব কিছু নির্ভুলে নির্ভাবে একদম স্বতঃস্ফূর্তভাবে করে আমরা খুব আনন্দ পাইছি।
এবং আজকেই চলে যাবেন বাসায় ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই
হ্যাঁ,
হ্যাঁ।
আজকেই করছি, আজকেই আমরা চলে যাবো বাসায়।
আমরা একটু জয়দীপ ভাইয়ের একটু খালি পেটটা একটু দেখাবেন যে ব্যান্ডেজ ওনার, যে আমরা অনেকগুলা করছি যে, হ্যাঁ একটু দেখে, হ্যাঁ ঠিক আছে, এটা জাস্ট একটু তোলেন। হ্যাঁ এই যে দেখেন ওনার পুরো পেট ভর্তি টিউমার অপারেশন। হ্যাঁ ঠিক আছে ভাইজান, ঠিক আছে, ঠিক আছে ভাই, thank you. হ্যাঁ।